আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম ওমেন্স পার্ক থেকে। মাত্র দুইশো পঞ্চাশ টাকা স্পেশাল অফারে কিন্তু আজকে টু পিস দেখাবো। জামা এবং পায়জামা সেট থাকবে দুশো পঞ্চাশ টাকা। ফুল ভিডিও কন্টিনিউ করবেন, অনেক ডিজাইন আছে, কালার আছে দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে সম্পূর্ণ এখানে ডিজাইন করা, লেস ওয়ার্ক করা, হাতায় লেস, টার্সেল করা। এটা গার্মেন্টস কটন কাপড়। এটা হচ্ছে পাজামা, প্রাইস থাকবে দুশো পঞ্চাশ টাকা।
দুশো পঞ্চাশ টাকা,
কালারগুলো দেখাই, দেখতে পাচ্ছেন এটা একটা কালার। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করতে হবে। ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, ঠিক আছে। এটার ভিতর এটা একটা কালার, এটা দেখেন সুন্দর একটা ব্ল্যাক অ্যান্ড অ্যাশ কন্ট্রাস্ট। সবগুলো কালার কন্ট্রাস্ট কিন্তু খুব সুন্দর। প্রাইস থাকবে সেম মাত্র দুশো পঞ্চাশ।
দুশো পঞ্চাশ টাকা,
বডি হবে সর্বোচ্চ চল্লিশ বিয়াল্লিশ। যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করতে হবে। তিন পিস নিলেই হোলসেল। আপনারা চাইলে ভিডিও কলে দেখে দেখে প্রোডাক্ট পারচেস করতে পারবেন। এটা একটা কালার থাকবে, প্রাইস থাকবে সেম। এটা দেখেন ভিউয়ার্স, এটা হচ্ছে অ্যাশের সাথে সুন্দর একটা কালার কম্বিনেশন, দুশো পঞ্চাশ টাকা। আচ্ছা, এটা একটা কালার, এটা ছোট ছোট ফ্লাওয়ার প্রিন্টের ভিতরে আছে, দুশো পঞ্চাশ। দুশো পঞ্চাশে আজকে অনেকগুলো ডিজাইন দেখাবো, কালার দেখাবো, ঠিক আছে। আচ্ছা, এটা দেখেন, এটা বিস্কিট কালারের ভিতরে আছে, এটাও খুব চমৎকার এটা ডিজাইন। প্রাইস থাকবে সেম দুশো পঞ্চাশ। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে রাখবেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারি, শুধুমাত্র ডেলিভারি চার্জ আগে অ্যাডভান্স করতে হবে, বাকিটা কিন্তু কন্ডিশনে পেয়ে যাবেন। চাইলে ভিডিও কলে দেখে দেখে প্রোডাক্ট পারচেস করতে পারবেন, ঠিক আছে। এটা হচ্ছে মাস্টার্ড কালার, এটার ভিতর এটা একটা কালার, প্রাইস থাকবে সেম। ওকে, এটা হচ্ছে ইয়েলো কালার, দেখতে পাচ্ছেন সবগুলো কালারই কিন্তু খুব চমৎকার। এটা একটা কালার থাকবে, প্রাইস থাকবে সেম। এটার ভিতর এটা একটা কালার, এগুলোর বডি চল্লিশ বিয়াল্লিশ, রং কষের হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। এটা একটা কালার থাকবে, এটা হচ্ছে হোয়াইটের ভিতরে, এটা একটা কালার, সেম প্রাইস। আপনারা চাইলে ভিডিও কলে দেখে দেখে প্রোডাক্ট পারচেস করতে পারবেন। ওমেন্স পার্কে প্রচুর ডিজাইন আছে দুশো পঞ্চাশ টাকায়, ঠিক আছে। এটা একটা কালার, এটাও সেম প্রাইস। ওকে, আচ্ছা ভিউয়ার্স, এই ডিজাইনটা দেখেন, এগুলো সবগুলো ডিফারেন্ট ডিজাইন, ডিফারেন্ট প্রিন্ট পাচ্ছেন। প্রত্যেকটা কালার প্রিন্টই কিন্তু চমৎকার, দেখতে পাচ্ছেন। এটা একটা প্রিন্ট থাকবে, প্রাইস থাকবে সেম। এটা একটা কালার, দুশো পঞ্চাশ। এগুলো রং কষের হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। এটা একটা কালার, এটা হচ্ছে অ্যাশের সাথে ব্ল্যাক কন্ট্রাস্ট, সবগুলো কালার কন্ট্রাস্টে কিন্তু সুন্দর। এটাও দুশো পঞ্চাশ টাকা। এটার ভিতর এটা একটা কালার থাকবে, দেখতে পাচ্ছেন সবগুলো কালার ডিজাইনে কিন্তু চমৎকার। যে কোনো তিন পিস নিলেই হোলসেল, সারা বাংলাদেশে হোম ডেলিভারি, শুধুমাত্র ডেলিভারি চার্জ আগে অ্যাডভান্স করতে হবে, বাকিটা কন্ডিশনে পেয়ে যাবেন। ওকে, এটা হচ্ছে অনিয়ন কালার, এটা একটা কালার থাকবে, প্রাইস থাকবে সেম। এটা হচ্ছে ইয়েলো কালার, দুইশো পঞ্চাশ টাকা। আচ্ছা ভিউয়ার্স, এটা অ্যাশের সাথে সুন্দর একটা ফ্লাওয়ার প্রিন্ট করা, এটা পেস্ট কালার থাকবে, দুশো পঞ্চাশ, মার্কেট চ্যালেঞ্জ প্রাইস। সবগুলো কালার কন্ট্রাস্টই সুন্দর, রং কষের হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, ঠিক আছে? এটা একটা কালার, এটা হচ্ছে ল্যাভেন্ডার কালার। দেখেন সবগুলো কালার কিন্তু খুব সুন্দর। এটা একটা কালার থাকবে, এটা একটা কালার, প্রাইস থাকবে সেম দুশো পঞ্চাশ, এটাও সেম প্রাইস। এগুলোর ভিতর অনেকগুলো ডিজাইন পাবেন, আপনারা চাইলে ভিডিও কলে দেখে দেখে প্রোডাক্ট বেছে বেছে নিতে পারবেন। এটা লাস্ট ওয়ান ডিজাইন, এটা চারটা কালার আছে, তাই না? এগুলো বডি চল্লিশ বিয়াল্লিশ, রং কষের হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। সবগুলো কালার কম্বিনেশন কিন্তু চমৎকার। এটা একটা প্যারট কালার, আর লাস্ট ওয়ান হচ্ছে পেস্ট কালার। দেখেন পেস্ট কালার প্রিন্টটা খুব সুন্দর। তো এগুলোর জন্য ভিজিট করবেন ওমেন্স পার্ক, অনলাইনের জন্য স্ক্রিনের নাম্বার কন্ট্যাক্ট করবেন। খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।